ঠিক এখানে ঐদুল বলে একজন অস্থান আছে যে সমাজ প্রায় সাতটা প্রায় তিনটে খুনের আসামি এবং প্রায় কুড়ি পঁচিশটা খুনের আসামি প্রমাণ না করতে পারো সহকাত মোল্লা তোমার কিন্তু তোমার নামে আমরা কিন্তু মানানির কেস করব পরিষ্কার কথা বলে দিচ্ছি তুমি আজকে আমার বিরুদ্ধে বলছো পঁচিশটা কেস আজকে আমি তিনটে খুনের আসামি মার্ডার কেস আমি আসামি যদি প্রমাণ না করতে পারো সহকাত মোল্লা তুমি তৈরি থাকো আমি তোমাকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি তুমি সোশ্যাল মিডিয়ায় যদি ক্ষমাপ্রাপ্তি না হও আমি তোমার নামে মানানি কেস করবো সহক মোল্লা তুমি তৈরি থেকো করবেন অবশ্যই আমি তা সময় দিলাম তিনি যদি তিনি যদি ভুল স্বীকার না করে সহগত মোল্লা আমি বলছি ওনার নামে আমি কেস করব আমি ওনার নামে মানানি মামলা করব দরকার হলি উচ্চ আদালতে যেতে হয় তাও আমি প্রস্তুত আছি কেন এই সহকাত মোল্লা অনেক অনেক মানুষের রক্ত নিয়েছে অনেক মানুষকে প্রাণ নিয়েছে এই সহকাত মোল্লা এই সহকাত মোল্লাকে এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না সহকাত মোল্লার আগামী দিন ভাঙড়ের মানুষ আগামী দিন সহকাত মোল্লার কাছে ইনটিতে ইনটিতে বুঝে নেবে এটা আমি ভাঙড়ের মানুষ বলছে ভাঙড়ের মা বোনেরা সহকাত মোল্লাকে জবাব দেবে সহকাত মোল্লা তৈরি থাকো প্রথমে বলি স্বগত মোল্লা একটা ক্রিমিনাল তিনি একটা নটোরিয়াস ক্রিমিনাল এবং তিনি একটা ক্রিমিনালের মুখে ওই ধরনের ভাষা বার হয় আজকে দেখুন না টিএমসি দলের সব নেতাকে বলব না কিছু নেতা ক্রিমিনালের দ্বারাই এই টিএমসি দলটা চলছে আজকে যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে যিনি বাংলার বাংলার যিনি অভিভাবক আজকে ভাইপোকে বাঁচানোর জন্য অনেক রকম চেষ্টা করছে এই স্বগত মোল্লা ভাইপোকে ভয় দেখিয়ে মানে ভাইপোকে দেখিয়ে মমতা ব্যানার্জিকে দেখিয়ে মানুষ খুন করছে মানুষকে লুটে পেটে খাচ্ছে এই মোল্লা উনি মুখ দিয়ে যেটাই বলছে মোল্লা সেটাই করিয়ে দেখছে আজকে পুলিশ প্রশাসন এত নীরব এই পুলিশ প্রশাসনকে সম্পূর্ণ ক্ষমতা অপব্যবহার করছে এই বাংলার মুখ্যমন্ত্রী আজকে ভাঙড়কে দেখুন শুধু ভাঙড় না ক্যানিংকেও দেখুন আজকে ক্যানিংয়ে অনেক কিছু করেছে ক্যানিংয়ে আজকে জলকাল লুট করেছে ক্যানিংয়ের মা বোনদের আজকে কোনো সুরক্ষা নেই আজকে আমি তো একটা জনপ্রতিনিধি আমার কথা মানে আমার কোনো সুরক্ষা নেই সাধারণ মানুষের নিরীহ মানুষের কোনো সুরক্ষা নেই তা স্বর্গ মোল্লার চামড়ার মুখ ছিল উনি এসে গুন্ডা মোস্তান ওই গুন্ডা গুন্ডারের মতন কথা বলে চলে গিয়েছে যাই হোক আমি সৌগত মোল্লাকে বলবো আমি ওনাকে বারবার বলেছি এর আগেও বলেছি ভাঙরকে ভাঙর মানে শান্ত ভাঙর শান্ত ভাঙরকে অশান্ত করার চেষ্টা করেছে এই সহকাত মোল্লা এবং এই স্বকত মোল্লা আমরা নমিনেশনকে কেন্দ্র করে মোল্লা যে বোম বোম বন্ধুগুলি করেছিল এই মোল্লা তার বিরুদ্ধে প্রমাণ আসে এমনকি সেটা আমরা প্রমাণ দেখিয়ে দেবো আজকে হারগাদে একটা লোক এসেছিলো সেই লোকটা সেই যে ছেলেটাকে ভাড়া করে নিয়েছিল সেই ছেলেটাই বলে গিয়েছে যে সকাত মোল্লা আমাকে পাঁচ টাকা দিয়েছে পাঁচ টাকার বিনিময়ে আজকে আইএসএফদেরকে গুলি করতে বলেছে তার প্রমাণ আছে আমাদের কাছে তো তিনি একটা নটোরিয়াস ক্রিমিনাল আর একটা যে কালকে পুলিশের ওপরে আমরা গুলি করেছি এরকম বলেছে আমি শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাই হোক সহগাত যদি প্রমাণ করতে পারে যে আমরা গুলি করেছি তাহলে মোল্লার কথা আমরা শুনবো আর যদি প্রমাণ না করতে পারো সহগত মোল্লা তোমার কিন্তু তোমার নামে আমরা কিন্তু মানানির কেস করব। পরিষ্কার কথা বলে দিচ্ছি তুমি আজকে আমার বিরুদ্ধে বলছো পঁচিশটা কেস আজকে আমি তিনটে খুনের আসামি মার্ডার কেস আমি আসামি যদি প্রমাণ না করতে পারো স্বাগত মোল্লা তুমি তৈরি থাকো আমি তোমাকে বাহাত্তর ঘন্টার সময় দিচ্ছি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি তুমি সোশ্যাল মিডিয়ায় যদি ক্ষমাপ্রাপ্তি না হও আমি তোমার নামে মানানি কেস করবো মোল্লা তুমি তৈরি দেখো দেখো এখানে আরাবুল ইসলাম কোনো ফ্যাক্টর না আরাবুল ইসলাম একটা ট্রাক্টর সেই সূত্রে এখানে সগাত মোল্লা একটা ক্রিমিনাল নট ক্রিমিনালের কাজ কি ভাই গুন্ডামি করা মোস্তানি করা এবং সেটা ভাঙড়ে ভূমিপুত্র আরাবুল ইসলাম তিনি বলছে ক্যানিংয়ের লোক সেখানে মোস্তানি কেন করবে এখন সহগত মোল্লা আরাবুল ইসলাম সহগাত মোল্লা এখান থেকে তোলা তুলে খায় সেই তোলা বন্ধ করেছে আরাবুল ইসলাম সেই তোলা বন্ধ করতে আরাবুল ইসলামকে তোলা দিয়ে যায় সহগত মোল্লাকে তোলা দিচ্ছে না বলে আজকে ওই সৌকত মোল্লা আরাবুল ইসলামকে ঢুকিয়েছে জেলের মধ্যে তার প্রমাণ আমাদের নদী মহাশয় দেখিয়ে দিয়েছে নশির দিকে যেটা বলেছিল যে আমাদের সাক্ষাৎকারে বলেছিল যে আহ আরে ছেলেকে হাকিমুলকে বলেছিল হাকিমুল তোমার বাবাকে শকাত মোল্লাকে ধরিয়ে দেনি তাহলে আপনি কি সেইটাকে শিলমত দিচ্ছেন অবশ্যই দেখো আমাদের পিরজাতা সিদ্দিক তিনি সত্যবাদী তিনি সত্য কথা বলে তিনি ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছে তিনি হানাহানি মারামারি বন্ধ করতে এসেছে তিনি বমবন্ধুগুলি রাজিত্ব করতে আসেনি তিনি সেই সবকে বয়কাট করে দিয়ে আজকে ভাঙরকে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করছে এই পিজারা নশা সিদ্দিক মহাশয় আজকে নশা সিদ্দিকই শান্তির কথা বলে ঐক্যের বার্তা ঐক্যের কথা বলে আজকে নসা সিদ্দিকই বলে ভাঙরকে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করা হোক ভাঙরকে একটা ভালো হসপিটাল করা হোক এই সহকাত মোল্লা করতে দিচ্ছে না এই মোল্লা গুন্ডামি করে এই সাধারণ মোল্লারা গুন্ডামি করে মোস্তানি করে সাধারণ মানুষকে লুটে পিটে খাচ্ছে আজকে জন একটা মলা তিনি একটা এমএলএ হয়েছে মানুষের ভোটে রায় মানুষের ভোট নিয়ে তিনি জিতে আজ তিনি গুন্ডামি মতন কথা বলে আজকে বলছে তোমরা যদি একটা চকলেট ফটাও আমরা চকলেট ফাটাও তো কথা আমরা বোম পর্যন্ত এখনো চোখি দেখিনি মানে এই রকম কিছু বলা যায় যে আমরা ওই সব জানতাম না এই মলা ভাঙনের মানুষের হাতে বোম এক হাতে বোম এক হাতে বন্ধু ধরিয়েছে এই সকালমল্লা এই শেখরা আমরা দেখলাম যে মেলার মাঠে আপনাদের প্রতিষ্ঠা দিবসে আপনারা একটা সভা করেছিলেন ভাঙনের নেতৃত্ব ছিল সেই নেতৃত্বে সেই সবার মোকাবিলা করার জন্য আপনার টিএমসি যারা আছে তারা মানে বার্ত বসুকে আনলো এবং বিভিন্ন সেলিব্রিটিকে এনে কালকে মাঠ ভরালো কি বলবেন দেখো ভাই তৃণমূলের ওদেরকে লোক হচ্ছে না মানুষ ওদের থেকে বয়কট করেছে মুখ মিলিয়ে নিয়েছে তুমি দেখো না আগে যত তৃণমূল সব দুর্নীতির সঙ্গে জড়িত আজকে কয়লা চোর বালু চোর গরু চোর সব চোর জেলে আজকে সাধারণ মোল্লা জেলে সে আর এটা একটা বাঘ ছিল সিনি বাঘ বাঘ সব তিয়ার জেল আগামী দিন এই তৃণমূল সরকারকে চটি সব উঠে যাবে স্বর্গ মোল্লা নিজেকে টিকিয়ে রাখার জন্য আজকে তিনি এই ধরনের ভাষা ইউজ করছে তা আমি সেই স্বর্গত মোল্লাকে বলবো মানুষকে শান্তি ফেরানোর জন্য আপনি মানুষকে বার্তা পাঠান কিন্তু মানুষের নিয়ে রক্তের হোলিকালা বন্ধ করো এই রক্তের হলিকালা বন্ধ করতে আমাদের পির জাতা নীতি মহাশয় মানুষকে বেছে নিয়েছে ভাঙনের মানুষ নস্তির দিকে বেছে নিয়েছে আর ফের বলব ভাঙনের মাটি হচ্ছে আইএসএফ এর সব থেকে শক্ত কাঠিক এই বাংলার মানুষকে ভাঙনের মানুষকে ধনকানি দাও চমকনি দাও এই সব ভয় আইএসএফ করে না আর বমবন্ধু ভয় আইএসএফ করে না আইএসএফ হচ্ছে সত্যের ন্যায় প্রতিষেধা করার জন্য জাহানকে কোরবান করে দেবে এই আইএসএফের এক একটা সৈনিক আজকে মিথ্যা মিথ্যা কেসে আমাদের ছেলেদের নিরীহ ছেলেকে এদেরকে ধরিয়ে মানে মিথ্যা কে দিয়ে এক একটা ছেলে এখনও জেল খাচ্ছে আমার অনেক ভাইরা এখনো জেল খাচ্ছে তারা অনেক বাইরে এখনো পালিয়ে আসে আজ এই সহকট মোল্লার ইন্ধনে যত মায়ের কোল খালি হচ্ছে এই সহকা সহকট মোল্লার ইন্ধনে আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রীকে যে সহকট মোল্লাকে অবজারভার করে আজকে ভাঙড়ে এত ক্ষতি হলো কেন বাংলার মুখ্যমন্ত্রী এত নীরব আজকে সন্দেশখালীতে মা বোনেরা কাঁদছে সন্দেশখালীতে কেন মুখ্যমন্ত্রী যায়নি ভাঙড়ের মাটিতে এই ভাঙড়ের মাটিতে বাংলার মুখ্যমন্ত্রী কেন এখন আসেনি তিনি তো বলেছিল আমি মামাটি মানুষের সরকার তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি মামাটি মানুষের সরকার কি গলা কেটে দেওয়া সরকার मानुष के शोषण नाम सरकार जब कार्ड दब कार्ड कैटेवर नाम सरकार মানুষকে শোষণ করছে মানুষকে দোকান পাশারি একটা চায়ের দোকান করবে তাহলে এই তৃণমূল সরকার সেখান গিয়ে বাধা দিচ্ছে আমাকে কুড়ি হাজার টাকা দিতে হবে এ বলছে আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে কালকে ভাঙড়কেছেন অমিশওয়ার ভাইল কেন্দ্র করে যে মিটিং করেছে সরকার মোল্লা উস্কানিমূলক কথা বলা যাচ্ছে এই সরকার মোল্লাকে অবিলম্বে আমি গ্রেফতার চাই নইলে ভাঙড়ের মানুষ সরকার মোল্লা যতদিন এই ভাঙড়ে থাকবে হানাহানি মারামারি বন্ধ হবে না আমি অবিলম্বে বলবো সহকাত মোল্লাকে এখান থেকে বয়কট করে উনি ক্যানিংয়ে গিয়ে মস্তানি করুক ভাঙড়ে যদি বেশি মস্তানি করে ভাঙড়ের মানুষ না ছেড়ে কথা বল আগামী দিন ভাঙড়ের মানুষ ভাঙড়ের মহিলারা যেটা নিয়ে সকল মোল্লাকে তালা করবে এটা ভাঙড়ের মানুষ বলছে এটা আমিও বলছি